আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين। صدق الله المولانا العظيم। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকে আপনাদের মাঝে একটি বিষয় নিয়ে আসলাম। বিষয়টি হইতেছে, আমাদের বাড়িতে অনেক ছেলে মেয়ে দেখা যায় প্রচণ্ড পাগলামি করে, অথবা বুঝমান মানুষ হঠাৎ করে পাগল হয়ে গেছে। এমনিতে শারীরিক তার কোনো সমস্যা নেই, হঠাৎ এমনিতেই পাগল হয়ে গেছে। এই ধরনের সমস্যাগুলো হয়, বিভিন্ন মানুষ বিভিন্ন কুফরি করে থাকে, বান মেরে থাকে, এই জন্য হঠাৎ করে পাগল হয়ে যায়। আর বাচ্চারা যে পাগলামিটা করে, এটা দুইটা কারণে করে থাকে। এক, বদনজরের কারণে। বদনজর এটা যে কোনো মানুষই দিতে পারে। প্রত্যেকটা মানুষের দেখা যে ভালো তা না, কিছু কিছু মানুষের চোখের দেখাটাই হইতেছে বদনজর। সুন্দর জিনিস দেখলে মাশাআল্লাহ বলতে হয়। কেউ যদি দেখে মাশাআল্লাহ না বলে বলে এহ কত সুন্দর, এই যে একটা নজর লেগে গেলো তার উপরে। তো এই ধরনের বদনজর এটা মানুষের হতে পারে বা জিনদেরও হতে পারে। দুই নম্বর, দূর থেকে জিনেদের কিছু জাদুটোনা থাকে। বাচ্চা সুন্দর হলে অথবা তার বংশে যদি তার আত্মীয় স্বজনের মধ্যে কারোর সাথে জিন সাথে জিনের সমস্যা থেকে থাকে, এই জন্য দূর থেকে অনেক সময় বাচ্চাদের উপরে জিনের নজর থাকে, এর জন্য বাচ্চা পাগলামি করতে পারে। তো বাচ্চারা পাগলামি করলো, এই আমল করবেন। হঠাৎ কেউ পাগল হয়ে গেল, তার জন্য এই আমল করবেন ইনশাআল্লাহ। আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই অবশ্যই সুস্থতা দান করবে ইনশাআল্লাহ। আমলটি কিভাবে করবেন? আমলটি করার পূর্বে আপনাকে 7টা পুকুর থেকে অথবা নদী থেকে, সবথেকে ভালো হয় 7টা নদী থেকে পানি সংগ্রহ করবেন, যেখানে স্রোত আছে, পানির জোয়ার ভাটা হয় যেখানে, এই সকল 7টা নদী থেকে আপনি পানি সংগ্রহ করবেন, অথবা 7টা পুকুর থেকেও পানি সংগ্রহ করতে পারেন।
কিন্তু বেশি ভালো হয় 7টা নদী থেকে পানি সংগ্রহ করলে। 7টা নদী বা 7টা পুকুর থেকে পানি সংগ্রহ করে আনার পরে অজু করে পবিত্র স্থানে বসে কেবলামুখী হয়ে বসবেন। প্রথমে কয়েকবার ইস্তেগফার পাঠ করবেন, এরপরে কয়েকবার দুরুদে ইব্রাহিম পাঠ করবেন। এরপর সূরায়ে জিন, 29 নম্বর পারার একটি সূরা, সূরায়ে জিন। এই সূরায়ে জিনের 1 নম্বর আয়াত থেকে 7 নম্বর আয়াত পর্যন্ত, 1 নম্বর আয়াত থেকে 7 নম্বর আয়াত পর্যন্ত পাঠ করবেন 21 বার। 21 বার পাঠ করে ওই পানিতে ফু দিবেন। এরপর আবার পাঠ করবেন বিসমিল্লাহর সহিত সূরায়ে ফালাক ও সূরায়ে নাস 21 বার করে পাঠ করবেন। এরপরে আবারও ওই পানির মধ্যে ফু দিবেন। এবার সূরাতুল ফাতিহা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন এই সূরাটি 21 বার পাঠ করবেন, পানির মধ্যে ফু দিবেন। এরপর ওই পানি বাচ্চা, যে বাচ্চাটা বেশি পাগলামি করে তাকে খাওয়াবেন, সামান্য পরিমাণ মাঝে মাঝে একটু খাওয়াবেন এবং তাকে নিয়মিত গোসলে পানির সাথে মিশিয়ে গোসল করাবেন। ইনশাআল্লাহ 11 থেকে 21 দিনের ভিতরে বাচ্চার পাগলামিও দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। হঠাৎ যদি কেউ পাগল হয়ে থাকে এই ধরনের সমস্যাও আল্লাহ সমাধান করে দেবেন ইনশাআল্লাহ। দুনিয়ার যে কোনো সমস্যার সম্মুখীন হলে অবশ্যই কোরআনে আমল করার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআনে আমল বেশি থেকে বেশি করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।